তবে মজার বিষয় হলো কি জানেন, বলবো আপনারা হযরত শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহির নাম শুনেছেন?
তবে মজার বিষয় হলো কি জানেন, বলবো আপনারা হযরত শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহির নাম শুনেছেন?
হযরত শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাই উনি খালেদা জিয়ার জন্য দোয়া পাঠিয়েছে।
হযরত শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি উনি খালেদা জিয়ার জন্য দোয়া পাঠিয়েছে।
শুধু তাই না, নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী সাহেব উনিও দোয়া পাঠিয়েছে।
শুধু তাই না, নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী সাহেব উনিও দোয়া পাঠিয়েছে।
শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাই ওনার ছেলে ওয়াজেদ খান জয় না কি নাম, উনিও দোয়া পাঠিয়েছে।
শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি ওনার ছেলে ওয়াজেদ খান জয় না কি নাম, উনিও দোয়া পাঠিয়েছে।
কি মজার বিষয় না?
কি মজার বিষয়, আরে দোয়া মজা করা জায়গা পাচ্ছে।
আরে দোয়া মজা করা জায়গা পাচ্ছ না। ওই যে মুরব্বীর একটা কথা বলে না, জীবিত অবস্থায় একটা কথা বলে না, জীবিত অবস্থায় পাইনি দানা, মরার পরে দিয়েছে খানা।
ওই যে মুরব্বীর একটা কথা বলে না, জীবিত অবস্থায় একটা কথা বলে না, জীবিত অবস্থায় পায়নি দানা, মরার পরে দিয়েছে খানা।
মৃত্যু কোনো ডাক্তার ইঞ্জিনিয়ার ঠেকাতে পারবে না, কোনো ক্ষমতা ঠেকাতে পারবে না।
মৃত্যু কোনো ডাক্তার ইঞ্জিনিয়ার ক্ষমতা ঠেকাতে পারবে না, ঠেকাতে পারবে না।
ইতিহাস সৃষ্টি করেছে, ইতিহাস সৃষ্টি করেছে গতকালকের জানাজায়।
ইতিহাস সৃষ্টি করেছে, ইতিহাস সৃষ্টি করেছে গতকালকের জানা যায়।
তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, আপোষহীন প্রধানমন্ত্রী, ইন্ডিয়ার কাছে দেশের বিষয়ে টাকা পয়সা কোনো কিছু দিয়ে এই একমাত্র প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কখনো তাদের সঙ্গে, দাদাবাবুদের সঙ্গে আপোষ করে নাই।
তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, আপোষহীন প্রধানমন্ত্রী, ইন্ডিয়ার কাছে দেশের বিষয় টাকা পয়সা কোনো কিছু দিয়ে এই একমাত্র প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কখনো তাদের সঙ্গে, দাদাবাবুদের সঙ্গে আপোষ করে কথা বলুন ঠিক না?
কথা বলুন ঠিক না বেঠিক? বেগম খালেদা জিয়ার ক্ষমতা কম ছিল বলুন?
বেগম খালেদা জিয়ার ক্ষমতা কম ছিল বলুন, পাওয়ার কম ছিল?
পাওয়ার কম ছিল? ওনার পুত্রবধূ তারেক রহমান ভাইয়ের স্ত্রী ডাক্তার, বড় একজন ডাক্তার।
ওনার পুত্রবধূ তারেক রহমান ভাইয়ের স্ত্রী ডাক্তার, বড় একজন ডাক্তার।
আপনি হয়তো মনে করেন হুজুর আমাদের ঘরে অনেক ডাক্তার আছে, আছে টাকা আছে পয়সা আছে, মৃত্যুকে দেখে নেব।
আপনি হয়তো মনে করেন হুজুর ঘরে অনেক ডাক্তার আছে, আছে টাকা আছে পয়সা আছে, মৃত্যুকে দেখে নেব না।
না, আমি বুঝাতে চাচ্ছি বেগম খালেদা জিয়ার মৃত্যু থেকে শিক্ষা গ্রহণ করুন।
আমি বুঝাতে চাচ্ছি বেগম খালেদা জিয়ার মৃত্যু থেকে শিক্ষা গ্রহণ করুন।
মৃত্যুর সময় হয়ে গেলে আর আমরা কেউ থাকতে পারবো।
মৃত্যুর সময় হয়ে গেলে আর আমরা কেউ থাকতে পারবো।
তবে মজার বিষয় হলো কি জানেন, বলবো আপনারা হযরত শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহির নাম শুনেছেন?
তবে মজার বিষয় হলো কি জানেন, বলবো আপনারা হযরত শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহির নাম শুনেছেন?
হযরত শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাই উনি খালেদা জিয়ার জন্য দোয়া পাঠিয়েছে।
হযরত শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি উনি খালেদা জিয়ার জন্য দোয়া পাঠিয়েছে।
শুধু তাই না, নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী সাহেব উনিও দোয়া পাঠিয়েছে।
শুধু তাই না, নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী সাহেব উনিও দোয়া পাঠিয়েছে।
শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাই ওনার ছেলে ওয়াজেদ খান জয় না কি নাম, উনিও দোয়া পাঠিয়েছে।
শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি ওনার ছেলে ওয়াজেদ খান জয় না কি নাম, উনিও দোয়া পাঠিয়েছে।
কি মজার বিষয় না?
কি মজার বিষয়, আরে দোয়া মজা করা জায়গা পাচ্ছে।
আরে দোয়া মজা করা জায়গা পাচ্ছ না। ওই যে মুরব্বীর একটা কথা বলে না, জীবিত অবস্থায় একটা কথা বলে না, জীবিত অবস্থায় পাইনি দানা, মরার পরে দিয়েছে খানা।
ওই যে মুরব্বীর একটা কথা বলে না, জীবিত অবস্থায় একটা কথা বলে না, জীবিত অবস্থায় পায়নি দানা, মরার পরে দিয়েছে খানা।
জীবিত অবস্থায় দানা দাও নাই, আর মরার পরে তুমি খানা জোড়েছ, পাইতারা করা জায়গা পাও না।
জীবিত অবস্থায় দানা দাও না, মরার পরে তুমি খানা জোড়েছ, পাইতারা করা জায়গা পাও না।
আমার ভাইরা, আপনারা কি রাগ করছেন?
আমার ভাই আপনারা কি রাগ করছেন?
দোয়া তো আমরাও করছি, লক্ষ লক্ষ মানুষ আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা দোয়া করেছি, কিন্তু শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি তুমি এখন দোয়া করছো?
নেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু শেখ হাসিনা রহমতুল্লাহ আলাইহি তুমি এখন
তুমি জীবিত অবস্থায় দানা দিতে পারো নাই।
তুমি জীবিত অবস্থায় দানা দিতে পারো নাই।
দু হাজার দশ সালে তেরোই নভেম্বর তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে সেই সেনানিবাস শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাসভবন থেকে এই শেখ হাসিনা তার গুন্ডা বাহিনী, তার পেটুয়া বাহিনী, পুলিশ প্রশাসন দিয়ে খালেদা জিয়াকে তার নিজ বাসভবন থেকে টেনে হিঁচড়ে এক কাপড় পরিয়ে বাড়ি থেকে বের করেছে।
দু হাজার দশ সালে তেরোই নভেম্বর তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে সেই সেনানিবাস শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাসভবন থেকে এই শেখ হাসিনা তার গুন্ডা বাহিনী, তার পেটুয়া বাহিনী, পুলিশ প্রশাসন দিয়ে খালেদা জিয়া ভবন থেকে টেনে হিঁচড়ে এক কাপড় পরিয়ে বের করেছে।
কথা বলুন ঠিক না ব্যাঠে?
কথা বলুন ঠিক না?
এখন তুমি পাইতারা ই করছো, মারাচ্ছ, পাইতারা করার জায়গা পাও না।
এখন তুমি পাইতারা কি করছো, মারাচ্ছ, পাইতারা করার জায়গা পাও না।
বেগম খালেদা জিয়ার সেই ভিডিও আপনি এখনো দেখবেন, যেই ভিডিও দেখলে আপনি চোখে পানি ধরে রাখতে পারবেন না।
বেগম খালেদা জিয়ার সেই ভিডিও এখনো দেখবেন, সেই ভিডিও চোখে পানি ধরে রাখতে ধরে রাখতে নেত্রী খালেদা জিয়া সেই দিন
দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সেই দিন এক কাপড়ে বের হয়ে এসে তিনি
বের হয়ে এসে তিনি তিনি
তার চেম্বারে এসে অঝরে কান্না শুরু করেছেন, কান্না শুরু করেছেন।
কান্না শুরু করেছেন, কান্না শুরু করেছেন।
তাকে বছরের পর বছর, সতেরোটা বছর নির্যাতন করেছে।
বছর নির্যাতন করেছে, নির্যাতন করেছে, অত্যাচার জেলখানার মধ্যে করেছে।
কারা নির্যাতন করেছে, কত অত্যাচার জেলখানার মধ্যে করেছে। আর এখন পাইতারা করার জায়গা পাও না, তুমি এখন দোয়া করছো।
আর এখন জায়গা পাও এখন দোয়া করছো, কথা বলুন ঠিক না?
কথা বলুন ঠিক না ব্যাঠিক? আমার ভাইয়েরা, এই দুঃখের কথা কি বলবো, খোকাকে তারাই মেরেছে, কোকোকে।
আমার ভাইয়েরা, এই দুঃখের কথা কি, খোকাকে তারাই মেরেছে, কোকোকে, কোকোকে।
এবং
এবং এবং আমাদের আমাদের আমার ভাইয়েরা আমার ভাইয়েরা তারেক রহমান, জনাব তারেক রহমানকে এমন নির্যাতন করেছিল, এমন অত্যাচার করেছিল, জনাব তারেক জিয়াকেও তারেক রহমানকেও করে ফেলেছিল যে সোজা দাঁড়াতে পারছে না, তাকে হুইল চেয়ারে কাঁধ করে নিয়ে যেতে হয়েছিল।
আমাদের আমার ভাইয়েরা, তারেক রহমান, জনাব তারেক রহমানকেও সেই এমন নির্যাতন করেছিল, এমন অত্যাচার করেছিল, জনাব তারেক জিয়াকেও তারেক রহমানকেও আধ মারা করে ফেলেছিল, যে সোজা স্ট্রেট দাঁড়াতে পারছে না, তাকে হুইল চেয়ারে কাঁধ করে নিয়ে যেতে হয়েছিল। এইগুলো আমরা ভুলে যাই নাই, কথা বলুন ঠিক না ব্যাঠি?
এইগুলো আমরা ভুলে যাই নাই, কথা বলুন ঠিক না? ঠিক না?
আমার ভাইয়েরা, আমরা স্বৈরাচার কেন বলছি?
আমার ভাইয়েরা, আমরা স্বৈরাচার কেন বলছি?
গতকালকে ইতিহাস হয়েছে, এই বাংলাদেশের সবচাইতে বৃহত্তম জানাজা ঢাকার ময়দানে হয়েছে, গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে।
গতকালকে ইতিহাস হয়েছে, এই বাংলাদেশে সবচাইতে বৃহত্তম জানাজা ময়দানে হয়েছে, গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে।
কথা বলুন ঠিক না ব্যাঠি?
কথা বলুন ঠিক না? ঠিক না?
এই দোয়া ভালোবাসা এমনি পাওয়া যায় না।
এই দোয়া ভালোবাসা এমনি পাওয়া যায় না।
প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান সাহেব যেই দিন মারা গেছিলেন, পৃথিবীতে একটা ইতিহাস সৃষ্টি করেছিলেন, লক্ষ লক্ষ মানুষ তার জন্য কান্নায় ভেঙে পড়েছিলেন।
প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান সাহেব যেই দিন মারা গেছিলেন, পৃথিবীতে একটা ইতিহাস সৃষ্টি করেছিলেন, লক্ষ লক্ষ মানুষ তার জন্য কান্নায় ভেঙে পড়েছিলেন।
আর আর এক নেতাও তো মারা গেছিল, জানাজার জন্য লোকের মানুষই খুঁজে পাওয়া যায় নাই।
আর এক নেতাও তো মারা গেছিল, জানাজার জন্য লোকের মানুষই খুঁজে পাওয়া যায় না।
আবার আপনারা বেশি কথা বলেন, কথা বলুন ঠিক না ব্যাঠে?
আবার আপনারা বেশি কথা বলেন, কথা বলুন ঠিক না?
গতকালকে বেগম খালেদা জিয়ার জানাজায় আমার ভাইরা কমপক্ষে আশা করা যায় পঞ্চাশ লক্ষ মানুষের সমাগম ঘটেছে।
গতকালকে বেগম খালেদা জিয়ার জানাজা, আমার ভাইরা কমপক্ষে আশা করা যায় পঞ্চাশ লক্ষ মানুষের সমাগম ঘটেছে।
বলি আলহামদুলিল্লাহ, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, বলি আলহামদুলিল্লাহ।
আমরা স্বৈরাচার এমনি বলি নাই, বহু নির্যাতন করেছে, জুলুম করেছে আমার ভাইয়েরা।
আমরা স্বৈরাচার এমনি বলি নাই, বহু নির্যাতন করেছে, জুলুম করেছে আমার ভাইয়েরা।
যদি এই সময় শেখ হাসিনা বলছে, এখন তো দোয়া করছেন উনি খালেদা জিয়ার জন্য, আচ্ছা সত্য একটা সাক্ষী দেন তো, এই সময় যদি শেখ হাসিনা দেশে থাকতো,
যদি এই সময় শেখ হাসিনা বলছে, এখন তো দোয়া করছেন খালেদা জিয়ার জন্য। আচ্ছা সত্য একটা সাক্ষী দেন তো, এই সময় যদি শেখ হাসিনা দেশে থাকতো, দেশে থাকতো আমার খালেদা জিয়ার জানা যায় এত মানুষকে উপস্থিত হতে দিত?
আমার খালেদা জিয়ার জানাজায় এত মানুষকে উপস্থিত হতে দিত? আওয়াজ দেব দিত?
আওয়াজ দেব দিত?
শুধু দিতই না আমার ভাইয়েরা, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার কবর ওই শহীদ জিয়াউর রহমান সাহেবের পাশেও কবর দিতে দিত না।
শুধু দিতই না আমার ভাইয়েরা, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার কবর ওই শহীদ জিয়াউর রহমান সাহেবের পাশেও কবর দিতে দিত না।
কথা বলুন ঠিক না ব্যাঠি?
কথা বলুন ঠিক না ব্যাঠিক?
শুধু তাই না, এত লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটেছে, কখনো এত মানুষকে একত্রিত হতে দিত না।
শুধু তাই না, সমাগম ঘটেছে, কখনো এত মানুষকে একত্রিত হতে দিত না, তার কারণ সবসময় ভয় থাকতো মানুষগুলো যদি এক হয়ে এক জায়গায় হয়ে যায়, না জানি আমার গদি আমার চেয়ার কখন টেনে নিয়ে চলে যায়।
তার কারণ সবসময় ভয় থাকতো মানুষগুলো যদি এক হয়ে এক জায়গায় হয়ে যায়, না জানি আমার গদি আমার চেয়ার কখন টেনে নিয়ে চলে যায়। এই জন্য আমার ভাইরা এই পঞ্চাশ লক্ষ মানুষ কখনো উপস্থিত হতে দিত না।
এই জন্য আমার ভাইরা মানুষ উপস্থিত হতে দিত না।
কথা বলুন ঠিক না ব্যাঠি?
কথা বলুন ঠিক না?
শুধু তাই নয়, শেখ হাসিনা যদি দেশে থাকতো, আমার ভাইরা আমাদের তারেক রহমান ভাইকেও সেই মায়ের শেষ বিদায় দিতে বাংলাদেশে আসতে দিত না।
শুধু তাই নয়, শেখ হাসিনা আমার ভাইরা আমাদের ভাইকেও সেই মায়ের শেষ বিদায় বাংলাদেশে আসতে দিত না।
কথা বলুন ঠিক না ব্যাঠি?
কথা বলুন ঠিক না ব্যাঠিক?
বড় সৌভাগ্যবান নারী, তিন তিনবারে সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া একজন সফল প্রধানমন্ত্রী।
বড় সৌভাগ্যবান নারী, তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম একজন সফল প্রধানমন্ত্রী।
তার মানব সৌভাগ্য কর্জনা কয়জনার হয়?
কয়জনের হয়?
চল্লিশ পঞ্চাশ লক্ষ মানুষের সমাগম, চোখের পানিতে গোটা দেশের মানুষ চোখের পানি ফেলে তার জন্য দোয়া করেছে।
চল্লিশ পঞ্চাশ লক্ষ মানুষের চোখের পানিতে গোটা দেশের মানুষ চোখের পানি ফেলে কথা বলুন ঠিক না?
কথা বলুন ঠিক না ব্যাটি? বড় সৌভাগ্যবান নারী আপনি, যার খাটলি ধরেছে আমার ভাইরা বাংলাদেশের সূর্য সন্তান, উজ্জ্বল নক্ষত্র আল্লামা মামুনুল হক সাহেব এবং ডাক্তার মিজানুর রহমান আজহারি সাহেব, বেগম নেত্রী খালেদা জিয়ার খাটলি তারা ছেড়ে ধরেছে।
বড় সৌভাগ্যবান নারী আপনি, যার খাটলি ধরেছে। আমার ভাইরা, বাংলাদেশের সূর্য সন্তান, উজ্জ্বল নক্ষত্র আল্লামা মামুনুল হক সাহেব এবং ডাক্তার আজহারি সাহেব, বেগম নেত্রী খালেদা জিয়া তারা বলি আলহামদুলিল্লাহ।
বলিন আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, সৌভাগ্যবান নারী আমাদের প্রধানমন্ত্রী জানাজা পড়িয়েছেন এশিয়া মহাদেশের একজন অন্যতম মুহাক্কিক আলেম হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব, যেই আলেমের জুতা বহানোর জন্য হাজার হাজার আলেমরা ব্যস্ত থাকে।
শুধু তাই নয়, সৌভাগ্যবান নারী আমাদের প্রধানমন্ত্রী জানাজা পড়িয়েছেন এশিয়া মহাদেশের একজন আলেম হযরত মাওলানা আব্দুল সাহেব, যেই আলেমের জুতা আলেমরা ব্যস্ত থাকে।
বাইতুল মুকাররমের সম্মানিত খতিব মহোদয় মাওলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ বেগম খালেদা জিয়া জানাজা পড়িয়েছেন এবং এই জানাজা বিশ্ব কে তাক লাগিয়ে দিয়েছে।
বাইতুল মুকাদ্দাসের সম্মানিত খতিব মহোদয় মাওলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ বেগম খালেদা জিয়া জানাজা পড়িয়েছেন এবং এই জানাজা বিশ্ব তাক লাগিয়ে দিয়েছে।
চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ মানুষের সমাগম ঘটেছে।
চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ মানুষের সমাগম ঘটেছে।
এটা কিন্তু এমনিতেই হয় নাই, কথা বলুন ঠিক না ব্যাঠিক?
এটা কিন্তু এমনিতেই হয় নাই, কথা ঠিক না ব্যাঠিক?
এটা নিঃস্বার্থ দেশপ্রেম এবং মানুষের ভালোবাসা পাওয়ার জন্য মানুষের ভেতরে প্রবেশ করতে হবে।
এটা নিঃস্বার্থ দেশপ্রেম এবং মানুষের ভালোবাসা পাওয়ার জন্য মানুষের ভেতরে প্রবেশ করতে হবে।
মানুষের কলিজার মধ্যে যখন কোনো মানুষ প্রবেশ করতে পারে, এই দয়া দোয়াটা আসে কার পক্ষ থেকে?
মানুষের কলিজার মধ্যে করতে পারে, এই দয়া দোয়াটা আসে কার পক্ষ থেকে?
একজন মানুষ আর একজন মানুষের জন্য কখনো দোয়া করতে পারে না।
একজন মানুষ আর একজন মানুষের জন্য কখনো দোয়া করতে পারে
কখনো দোয়া করবে না, ততক্ষণ পর্যন্ত দোয়া করতে পারে না, তাকে ভালোবাসতে পারে না।
কখনো দোয়া করবে না, ততক্ষণ পর্যন্ত দোয়া করতে পারে না, তাকে ভালোবাসতে পারে না।
আমার ভাইরা, একজন মানুষ আর একজন মানুষকে তখন ভালোবাসে যখন আমার আল্লাহ ওই বান্দা ওই বান্দিকে আমার আল্লাহ যখন ভালোবাসে, আমার আল্লাহ তখন ফেরেশতার মাধ্যমে জানিয়ে দেয়, হাদিস শরীফে এসেছে, তখন ফেরেশতার মাধ্যমে জানিয়ে দেয়, ও ফেরেশতারা, ওই বান্দাকে ওই বান্দিকে আমি বড়ই ভালোবাসি, তুমি ওই সমস্ত জনগণের মানুষগুলোকে মানুষগুলোকে তাদের দিলেও তার প্রতি ভালোবাসা সৃষ্টি করে দাও।
আমার ভাইরা, একজন মানুষ আর একজন তখন ভালোবাসে যখন ওই বান্দা ওই বান্দিকে আমার আল্লাহ ভালোবাসে, আমার আল্লাহ তখন ফেরেশতার মাধ্যমে জানিয়ে দেয়, এসেছে, তখন ফেরেশতার মাধ্যমে জানিয়ে দেয়, ও ফেরেশতারা, ওই বান্দাকে ওই বান্দিকে বড়ই ভালোবাসি, তুমি ওই সমস্ত জনগণের মানুষগুলোকে মানুষগুলোকে তাদের দিলেও তার প্রতি ভালোবাসা সৃষ্টি করে দাও।
এই সম্মান, এই ভালোবাসা এসেছে কার পক্ষ থেকে?
এই সম্মান, এই ভালোবাসা এসেছে কার?